ভদ্রতার প্রয়োজন আছে।
শিক্ষা দিছি তো, আপনি লোন দেখি ওরে কোলে আপনার খামচাইয়া খাইয়া লাগবো।
লোক তাহলে এটা যদি মুসলমান হয় তার জন্য ওর জন্য আলাদা একটা সেবা যত্নের প্রয়োজন আছে।
হ্যাঁ, শোনেন, ধর্ম শুধু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, প্রাণীর ক্ষেত্রে প্রযোজ্য না।
প্রাণীর ক্ষেত্রে কোনো ধর্ম প্রযোজ্য না, মানে এরা সকল ধর্মই
না, প্রযোজ্য নাই, এটা এই পৃথিবীর কোথাও নাই। এটা যে কেউ পালতে পারে, যে কেউই করতে পারে, এরকম কোনো কথা নাই যে আপনার এই ধর্মের মানুষ পালতে পারবে, এই ধর্মের মানুষ পালতে পারবে না। বাট ইসলাম ধর্মে কুকুরের বিষয়ে কিছু বিষয় বলা থাকে, কারণ প্রাণীতে জীবাণু থাকে কিছু, হ্যাঁ, এই জীবাণুর কারণে যে যেমন হাতে নিয়ে ঘুমায়, এইসব বিষয়ে কিছু বলা থাকে। এটা যে ইচ্ছা করতে পারে, না ইচ্ছা। নর্মালি হচ্ছে কুকুর রাখা হয় হচ্ছে আপনার বাসার প্রোটেকশনের জন্য।
না, তারপরেও ওদেরকে একটা শিক্ষার প্রয়োজন আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই তো শিক্ষা দিছি তো, আপনি লোন দেখি ওরে কোলে আপনার খামচাইয়া খাইয়া লাগবো।
ভদ্রতার প্রয়োজন আছে।
কিন্তু তারা কিছু
তাহলে এটা একটা শিক্ষা হইল।
কিন্তু আমারও তো কিছু বলবো না, ওই যে আমি লালন পালন করছি ভালোবাসা,
বলবে না তো। এইটাই এইটাই প্রাণীর প্রতি প্রেমের একটা বিষয় থাকে।
তাহলে এটা কেমনে একটা, এটা প্রাণীর প্রতি যে ভালোবাসাটা আপনি দিতেছেন,
পৃথিবীতে ভালোবাসার আগে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
প্রাণী যদি আপনাকে ভালোবাসার বিনিময়ে যদি খাবলা দেয় তাহলে সেটা পাইলে আমার লাভটা কি?
না না না, ওটা তো
খাবলা আপনার দিবে না যখন কিনা আপনি ওইটাকে পোষ মানাতে পারবেন
তাহলে এটা মানুষের চাইতে ভয়ঙ্কর। আচ্ছা ভাই, আমরা ওদিক।
ঠিক আছে কাকা।
না। আচ্ছা।